নমস্কার, দ্য ওয়ালে আপনাকে স্বাগত। গত রবিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অমিত শাহের সভা ছিল এবং সেই সভায় শুভেন্দু অধিকারীকে যথেষ্ট তারিফ করেছেন অমিত শাহ। সেই বিষয়ে নিয়ে একেবারেই বিজেপির মধ্যে কিন্তু একটা আলোচনা শুরু হয়ে গিয়েছে এবং বঙ্গ রাজনীতির মধ্যেও একটা আলোচনা শুরু হয়ে গিয়েছে এবং সেই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। সঙ্গে শঙ্খদীপদা রয়েছেন। শঙ্খদীপদার কাছে আজকে আমার প্রথম প্রশ্ন থাকবে যে শুভেন্দু অধিকারীকে কি প্রজেক্ট করতে চাইছে বিজেপি, তাকেই কি মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে দেখছে?
দেখো সায়নী, সেদিনকে আমরা কি দেখেছি? সেদিনকে আমরা দেখেছি যে নেতাজি ইন্ডোরে বিজেপির যে কর্মী সভা ছিল, সেই কর্মী সভায় দুটো ডিফাইনিং মোমেন্ট ছিল। একটা হচ্ছে আমি স্পষ্ট দেখেছি, সেটা যখন অমিত শাহ বসে আছেন এবং শুভেন্দু অধিকারী বক্তৃতা দিতে যাচ্ছেন, গোটা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম জুড়ে একটা দীর্ঘ হাততালি পড়ছিল এবং সেইখানে আমরা অমিত শাহর যে মুখ, একটা স্মিত হাসি মুখে ঝুলিয়ে তিনিও দেখতে দেখে উনি উপভোগ করছিলেন যে কিভাবে তার তার দলের একজন নেতাকে নিয়ে গোটা স্টেডিয়াম জুড়ে হাততালি পড়ছে। এটা হচ্ছে ফার্স্ট ডিফাইনিং মোমেন্ট, যে শুভেন্দুকে নিয়ে হাততালি পড়ছে এবং অমিত শাহ তাতে আমোদিত হচ্ছেন আমোদিত হচ্ছেন।
হুম
দুই, অমিত শাহ তার বক্তৃতার শুরুতে যখন শুভেন্দুর প্রসঙ্গ আসেন প্রসঙ্গে আসেন এবং বলেন যে আমাদের বিরোধী দলের নেতা যিনি অ্যাসেম্বলিতে উঠে দাঁড়ালে মুখ্যমন্ত্রী কাঁপেন, এই সময় তো একটা বিপুল হাততালি পড়ে এবং তখন আবার শুভেন্দুর মুখটাও দেখার মতো শুভেন্দু আর চোখে দেখছিলেন যে গোটা স্টেডিয়ামে এর কি রিয়াকশন হচ্ছে। এখন এগুলো তো পার্টির মধ্যে পার্টির মধ্যে একটা মিটিং এর কিছু ঘটনা। তুমি যে একটা বৃহত্তর প্রশ্ন করছো যে বিজেপি শুভেন্দুকে চিফ মিনিস্টার প্রজেক্ট করবে কিনা, চিফ মিনিস্টার ক্যান্ডিডেট প্রজেক্ট করবে কিনা, দেখো এইটা অনেকগুলো যদি কিন্তুর উপর দাঁড়িয়ে আছে। বিজেপি যে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী প্রজেক্ট করে না এমন নয়, আবার বিজেপি যে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী প্রতিটা ভোটেই প্রজেক্ট করে এরকমও নয়।
হুম
একটা সময় যখন বিজেপির গ্রোয়িং ফেজ, ঠিক আছে, ধরো দু হাজার তিন সালের কথা বলছি, দু হাজার তিন সালে যখন বিজেপি হিন্দি বলয়ে খুব বেশি রাজ্যে ক্ষমতায় নেই এবং কংগ্রেস দীর্ঘ সময় ধরে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থানের মতো রাজ্যগুলোতে ক্ষমতায় রয়েছে, বিজেপি তখন চিফ মিনিস্টার ক্যান্ডিডেট প্রজেক্ট করেছিল।
হুম হুম হুম
ঠিক আছে, রাজস্থানে বসুন্ধরা রাজে সিন্ধিয়া, মধ্যপ্রদেশে উমা ভারতী, এরকমভাবে ক্যান্ডিডেট প্রজেক্ট, রমন সিং ছত্তিশগড়ে ক্যান্ডিডেট প্রজেক্ট করেছিল। আবার আমরা লাস্ট ইলেকশনে দেখেছি এই এই স্টেটগুলোতেই যে বিজেপি কোনো চিফ মিনিস্টার ক্যান্ডিডেট প্রজেক্ট করেনি।
হুম
তো এগুলো অনেক কিছু ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। কি ফ্যাক্টর? ধরো যেখানে বিজেপি সিটিং চিফ মিনিস্টার রয়েছে, মধ্যপ্রদেশে শিবরাজ সিং চৌহান ছিলেন চিফ মিনিস্টার,
হুম
রাজস্থানে তার আগে কংগ্রেসের গভর্নমেন্ট ছিল, কিন্তু কংগ্রেসের গভর্নমেন্ট আগে দীর্ঘ সময় ধরে রমন সিং মুখ্যমন্ত্রী ছিলেন। রাজস্থানেও কংগ্রেসের গভর্নমেন্ট ছিল, তার আগে দীর্ঘ সময় ধরে বসুন্ধরা রাজে সিন্ধিয়া মুখ্যমন্ত্রী ছিলেন। কিন্তু এই যে সিএম ফেস, মানে তার আগে যারা সিএম হয়েছেন বা সিটিং চিফ মিনিস্টার, তাদের বিরুদ্ধে একটা অ্যান্টি ইনকামবেন্সি ছিল, ফলে bjp কাউকে চিফ মিনিস্টার প্রজেক্ট করেনি।
হুম প্রজেক্ট করতে পারেনি।
এবং ভোটের পরে এমন যাদের মুখ্যমন্ত্রী করে তুলে নিয়ে এসছেন, যাদেরকে ভোটের আগে যাদেরকে নিয়ে কোনো আলোচনাই ছিল না, তারা ভোটে দাঁড়িয়েছেন, লড়েছেন, জিতেছেন, কিন্তু তাদেরকে সিএম প্রজেক্ট করা হবে এরকম কোনো আলোচনাই ছিল না। ধরো মধ্যপ্রদেশে মোহন যাদব, উজ্জয়িন দক্ষিণ মোস্ট প্রবাবলি তার বিধানসভা কেন্দ্র, সেখানকার বিধায়ক, দু হাজার তেরো সাল থেকে বিধায়ক, তাকে হঠাৎ করে মধ্যপ্রদেশে চিফ মিনিস্টার করে দেওয়া।
হুম হুম
রাজস্থানে ভজনলাল শর্মা, সাঙ্গানের
হুম
বিধায়ক, আউট অফ নাথিং হঠাৎ করে তাকে, হয়তো bjp র একটা গ্রাউন্ড লেভেল একটা সমীক্ষা ছিল, সবকিছু ছিল, কিন্তু তাকে চিফ মিনিস্টার প্রজেক্ট করে দেওয়া। বা ছত্তিশগড়ের বিষ্ণুদেব সাই। পশ্চিমবঙ্গের ব্যাপারটা ডিফারেন্ট। পশ্চিমবঙ্গে কি
না, আপনি বলছেন যে রাজনৈতিক ক্ষেত্রে তাদের যাদের খুব একটা প্রভাব ছিল না তা সত্ত্বেও বা এরকম ভাবে,
হয়েছে, কারণ কারণ সেখানে bjp কাউকে চিফ মিনিস্টার প্রজেক্ট না করে সমষ্টিগতভাবে লড়েছে,
কিন্তু সেখানে তো দেখা যাচ্ছে বাংলায় শুভেন্দু অধিকারীর bjp র পক্ষ থেকে যথেষ্ট একটা প্রবল রাজনৈতিক প্রভাব রয়েছে।
রাইট। এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে bjp বিরোধী দলে রয়েছে, তাদের কোনো মুখের বিরুদ্ধে কোনো অ্যান্টি ইনকামবেন্সি নেই, কারণ তারা কখনো ক্ষমতা ছিল না, প্রতিষ্ঠান বিরোধিতা নেই।
হুম, ঠিক, হুম
এবার bjp র যে প্রেজেন্ট ফেস রয়েছে তাদের মধ্যে দুটো মুখই বেশ উজ্জ্বল এবং ভারী ছিল।
হুম হুম
একজন শুভেন্দু অধিকারী, যিনি তৃণমূল থেকে bjp তে এসেছেন, চার বছর পাঁচ বছর প্রায় হতে চললো, পাঁচ বছর পুরো হয়নি, ডিসেম্বরে পাঁচ বছর হবে। আর হচ্ছে দিলীপ ঘোষ।
ঠিক,
কিন্তু দিলীপ ঘোষ রিসেন্টলি দীঘায় যাওয়ার পরে, এই জগন্নাথ মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে যাওয়ার পরে একটা পার্টির মধ্যে সমালোচনার মুখে পড়ে, এবং আমরাই প্রথম খবর করি যে পার্টি ডিসাইড করেছে দিলীপ ঘোষকে বয়কট করা হবে, পার্টির কোনো মিটিংয়ে দিলীপ ঘোষকে ডাকা হবে না।
হুম একটা সমালোচনা তৈরি, ঠিক, হ্যাঁ
তুমি দেখো যে প্রধানমন্ত্রীর মিটিংয়ে দিলীপ ঘোষকে ডাকা হয়নি।
একদমই। এবং স্বরাষ্ট্রমন্ত্রীর মিটিংয়েও না,
দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্য bjp সভাপতি, একটা পরবর্তীকালে সর্বভারতীয় bjp র সহসভাপতি, তাকে ডাকাই হলো না।
কিন্তু আমি এই বিষয়ে, হ্যাঁ সেখানেও ডাকা হলো,
কলকাতায় অমিত শাহ মিটিং হলো, ডাকা হলো না। তার ফলে যখন দুটো মুখী ছিল, শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ, দিলীপ ঘোষের মুখটা বাদ চলে গেছে।
হুম একদমই। কিন্তু আমি সে বিষয়ে বলবো,
ফলে এখন শুভেন্দুর মুখটা অনেক বেশি ফোকাস হয়ে গেছে।
কিন্তু দিলীপ দিলীপ ঘোষ কিন্তু প্রথম থেকেই এখনো অবধি আমরা যেটা দেখেছি দলের প্রতি বা bjp র প্রতি কিন্তু প্রচন্ড পরিমাণে একটা নিষ্ঠাবান একজন, তার মতামত ভীষণ স্পষ্ট। সেই বিষয়ে দেখতে গেলে কি মানে ওনার সেই সমালোচনা কি কোথাও ধামাচাপা পড়ে যায় না ওনার এই ব্যক্তিত্বের কাছে?
ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে যে bjp মনে করে যে দিলীপ ঘোষ ঠিক কাজ করেনি,
হুম আচ্ছা,
পার্টির তো একটা সেন্টিমেন্ট আছে, সেই পার্টির সেন্টিমেন্টটা দিলীপ ঘোষের কাজে হার্ট হয়েছে, এটা পার্টি মনে করে।
হুম হুম
সে কারণে তুমি দেখো যে দিলীপ ঘোষকে ডাকছে না, এবং সবার আগে আমরাই খবর করেছিলাম যে দিলীপ ঘোষকে ডাকবে না। এখন যদি দিলীপ ঘোষও বাদ চলে যায়, এই মানে দিলীপ ঘোষকে পার্টি বয়কট করতে, তাহলে ফোকাস কি হয়ে যায়?
হুম হুম শুভেন্দু অধিকারী।
শুভেন্দুর মুখ। ইন এনি কেস আজ সুকান্ত মজুমদারের থেকেও শুভেন্দুর রাজনৈতিক অভিজ্ঞতা অনেক, এবং শুভেন্দুর রাজনৈতিক ওজনও বেশি।
হুম
শুভেন্দু bjp পার্টির মধ্যে সবচেয়ে বেশি পরিশ্রমী
এই তালিকায় কি কোথাও সুকান্ত মজুমদার নেই?
দেখা যাচ্ছে না।
আচ্ছা,
মানে সেদিনকে কেন এই আলোচনা হয়েছে, সেদিনকে অমিত শাহ যেভাবে বলেছেন সেদিন সুকান্ত মজুমদারকে কথা ওরকমভাবে বলেননি অমিত শাহ, শুভেন্দুর কথাই বলেছেন।
হুম ঠিক, শুভেন্দুর কথাই বলেছে।
তারপরে একটা আওয়াজ, একটা একটা কৌতূহল তৈরি হয়েছে যে তাহলে কি শুভেন্দু কি চিফ মিনিস্টারের ফেস হবে bjp?
হুম
এখন এই প্রশ্নটা অনুচ্চারিত, মানে এই উত্তরটা অনুচ্চারিত, bjp এখন কিন্তু বলেনি যে আমরা সিএম প্রজেক্ট করব কি আমরা প্রজেক্ট করব না। কিন্তু অ্যাপারেন্টলি bjp র যে মুখগুলো রয়েছে এখানে, তাদের মধ্যে থেকে ফার্স্ট এবং ইকুয়ালস হচ্ছে শুভেন্দু অধিকারী। ফার্স্ট এবং ইকুয়ালস বলাটাও ভুল, ফার্স্ট এবং ইকুয়ালস মানে ধরো পাঁচজন প্রায় সমানই মানে সমানই ওজনদার, তাদের মধ্যে থেকে একজনকে তুমি একটু বেশি মানে মাইলেজ দিলে, তো ফার্স্ট এবং ইকুয়ালস তাই বোঝায়।
বেশি।
কিন্তু ফার্স্ট এবং ইকুয়ালস না, মানে শুভেন্দুর সমতুল নেতা তো এখানে কেউ নেই, তারপরে শুভেন্দুই ফেস। এখন সেটা bjp অফিসিয়ালি তাকে চিফ মিনিস্টার ক্যান্ডিডেট প্রজেক্ট করবে কিনা, এটা একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, সেইটা একটা ব্যাপার। যেমন Narendra Modi কে দু হাজার চোদ্দ সালে B J P officially prime minister candidate project করেছিল, দু হাজার নয় সালে bjp অফিসিয়ালি লালকৃষ্ণ আডবাণীকে প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেট হিসেবে প্রজেক্ট করেছিল। এইবার শুভেন্দুকে করবে কিনা সেটা দেখার, কিন্তু যদি নাও করে তাহলেও একটা মানে গোটা bjp র যে ক্যাম্পেইন, মানে এই রান আপ টু the বিধানসভা ভোট, সেখানে শুভেন্দুর মুখটাই সবার আগে থাকবে, কারণ তার মতন সমান ওজনদার নেতা কেউ নেই।
হুম বিধানসভা ভোট সবার আগে থাকবে। কিন্তু দিলীপ ঘোষ এতদিন পর্যন্ত দলের প্রতি যেভাবে নিষ্ঠাবান ছিলেন, দলের যেভাবে কাজ করেছেন, যেভাবে তার ব্যক্তিত্ব গড়ে তুলেছেন মানুষের কাছে, সেখানে গিয়ে এই মুহূর্তে তার অবস্থানটা ঠিক কি হতে চলেছে?
না, দিলীপ দিলীপ ঘোষ নিজেকে প্রাসঙ্গিক রাখার চেষ্টা করছেন, কিন্তু কথা হচ্ছে যে দেখো পলিটিক্সে না মানে ওয়ান সিঙ্গেল রং স্টেপ তোমাকে অনেকটা পেছনে ফেলে দেয়।
হুম হুম
এটা হচ্ছে যে ওই সাপ লুডো খেলার মতন, তুমি সিঁড়ি দিয়ে উঠে গেলে অনেক ওপরে, আর ওই নিরানব্বইয়ের ঘরে যে তোমার সাপের মুখটা রয়েছে ওখান থেকে তুমি চো করে নেমে এলে আবার একদম নিচতলায়। তো দিলীপ ঘোষের এরকম হয়েছে যে দিলীপ ঘোষ যখন আজকে জগন্নাথ মন্দিরে উদ্বোধনে গিয়েছেন, তখন পার্টি মনে হয়েছে যে এটা করা উচিত হয়নি, কারণ পশ্চিমবঙ্গের যে ঘরানা, সেই ঘরানাটা না মানে ঘরানাতে শাসক বিরোধীর মধ্যে না মানে খুব কোঅপারেশন নেই, কোনো কালেই ছিল না, মানে গত গত বিশ বছর ধরে ছিল না।
হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ঘরানা ছিল যে আমি বিরোধী মানে তো বিরোধী, আমি শাসকের মুখও দেখবো না।
কোনোদিনও দেখবে না যে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে বুদ্ধবাবুর সাথে চা খেয়েছেন বা জ্যোতিবাবুর সাথে চা খেতে বসেছেন। আমি বিরোধী মানে বিরোধী, সব কিছুতে বিরোধিতা করবো।
হুম
তো সেইটাই তো পশ্চিমবঙ্গে গত বিশ বছর ধরে একটা আবহ আবহাওয়া তৈরি হয়েছে যে
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যদি সেরকমটা মেনটেন করেছেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যখন উদ্বোধন অনুষ্ঠান দীঘাতে, সেইখানে শুভেন্দু দিলীপ ঘোষকে কিভাবে অ্যালাউ করলেন?
দিলীপ ঘোষ তো করবেন না, তাহলে তো অপোজিশনকে তুমি যদি আজকে ডেকে নিয়ে চা খাওয়া, তাহলে তো ওই বিরোধী জায়গাটা তো লঘুতর হয়ে গেল।
ঠিক।
দিলীপ ঘোষের যে দিলীপ ঘোষের যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিরোধী বক্তব্যগুলো তো লঘু হয়ে গেল। যখন একসাথে গিয়ে দেখা যায় যে সস্ত্রীক দিলীপ ঘোষ গিয়ে চা খাচ্ছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, তারপরে কি দিলীপ ঘোষের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে গরম গরম কথার কি আর তেজ থাকে? থাকে না। অন্তত পশ্চিমবঙ্গের যে পার্সপেক্টিভ, পলিটিক্যাল যে পার্সপেক্টিভ, সেখানে থাকে না। এই জন্য bjp রাগ। এবং তুমি দেখো যে আমরা যেমন বলেছিলাম দিলীপ ঘোষের কোনো মিটিংয়ে রাখছে না।
কিন্তু দিলীপ ঘোষ বিভিন্ন সংবাদ মাধ্যমে গিয়ে এটার বিষয়ে তো অনেক রকম সাফাই গিয়েছেন, যে তিনি কেন গিয়েছিলেন, কি প্রসঙ্গে, তারপরেও
দেখো আমি আমি তোমাকে একটা কথা বলি যে আমরা মানে দিলীপ ঘোষ মানে তুমি আমি বলে তো আলোচনা করা হবে না। দিলীপ ঘোষ এখন আজকের দিনে bjp র যে রাজ্য রাজনীতি বা রাজ্য রাজনীতির পলিটিক্স, সেখানে অনেকটাই কোণঠাসা হয়ে গেছে। ফলে তাকে নিয়ে এখন এই আলোচনাতে আর আমাদের অতিরিক্ত সময় নষ্ট করারও কোনো মানে নেই, কারণ দিলীপ ঘোষ সেই প্রাসঙ্গিকতা নিজের পার্টির মধ্যেই হারিয়েছেন। ওনার রাজ্য রাজনীতিতে কি আছে না আছে, লোকে কতটা ওনাকে গ্রহণ করছে না করছে, সেটা একটা পরের বিষয়। আগে তো পার্টি বিষয়, পার্টি আমাকে গ্রহণ করছে কিনা, পার্টি তাকে কোণঠাসা করে রেখেছে। ফলে দিলীপ ঘোষের আগে লড়াইটা হচ্ছে পার্টির মধ্যে নিজেকে রেলিভেন্ট করা।
একদমই তাই।
সুতরাং আজকের যে আলোচনা যে শুভেন্দু অধিকারীকে পার্টি মুখ করবে কি করবে না, সেখানে দিলীপ ঘোষের ইস্যুটা একটা নন ইস্যু।
শুভেন্দু অধিকারীকে যদি সত্যিই মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী করা হয়, তাহলে কি সেটা bjp র জন্য ভালো হবে বলে মনে হয়?
দেখো সবসময় কি হয় যে আজকে তৃণমূল কি বলবে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে বর্তমান রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক উচ্চতা, সেই সমতুল রাজনৈতিক উচ্চতা কারণ নেই, কারণ নেই না তৃণমূলে আছে, না bjp তে আছে, না সিপিএম এ আছে, না কংগ্রেসে আছে।
হুম হ্যাঁ,
তার ফলে সেটা তো তৃণমূল একটা অ্যাডভান্টেজ হিসেবে নেবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে কে?
একদমই।
কেউ না।
কেউ না।
যদি কোনো chief minister candidate B J P project না করে, তাহলে আমাদের তো মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যিনি টেস্টেড, যিনি যার এত বছর একটা রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে এবং প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে, পূর্বের কেন্দ্রীয় রেল কেন্দ্রের মন্ত্রী এবং তিনবারের মুখ্যমন্ত্রী, যার বিস্তর একটা প্রশাসনিক লম্বা একটা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে এবং পলিটিক্যাল অভিজ্ঞতা রয়েছে, এবং যার ভারত মানে রাজ্য রাজনীতিতে তো বটেই, সর্বভারতীয় রাজনীতিতেও যার একটা উচ্চতা রয়েছে।
কেরিয়ার।
তো এটা তো bjp, এটা তো তৃণমূল প্রজেক্ট করবে এবং বলবে তাহলে ওদেরকেই। তো সেখানে বিজেপির একটা চিফ মিনিস্টারের মুখ প্রজেক্ট করা উচিত যে হ্যাঁ আমাদের সিএম ফেস হচ্ছেন এই, ঠিক আছে।
হুম, ঠিক। কিন্তু
যখন, কারণ তুমি দেখো যে বিভিন্ন রাজ্যে ইলেকশনে গত দশ বছর বা পনেরো বছরের মেয়াদে যে পার্টি ভোটটা লড়েছে, কিন্তু অনেক সময় কি ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে ক্যাম্পেইনটা। দিল্লিতে আম আদমি পার্টি লড়েছে, কিন্তু ক্যাম্পেইনটা হয়ে গেছে অরবিন্দ কেজরিওয়ালের সেন্ট্রিক, ঠিক আছে।
হুম,
তো এইরকম একটা
বাংলাতেও ঠিক খানিকটা তেমনই,
তাই তেমনই এবারে সেইখানে তো কোয়েশ্চেন উঠবে যে বিজেপির সিএম ফেস কি, তো এইটা তো একটা bjp কোয়েশ্চেনের মুখে পড়বে। সেখানে বিজেপিকে যদি মোকাবিলা করতে হয় তাহলে বিজেপিকে একটা হয়তো তুলে ধরতে হবে, বা বিজেপিকে বা বিজেপিকে একটা ন্যারেটিভ তৈরি করতে হবে যে আমরা এখন চিফ মিনিস্টার ক্যান্ডিডেট প্রজেক্ট করিনি, কিন্তু আমাদের যথেষ্ট মানে আমাদের ওজনদার নেতা আছে, আমরা ঠিক সময় পোস্ট ইলেকশন আমরা একজনকে একজনকে সিএম ক্যান্ডিডেট করব বা সিএম করব।
কিন্তু সেই রাজনৈতিক উচ্চতায়
কিন্তু সেইটাকে এমন ন্যারেটিভ বিজেপিকে তৈরি করতে হবে যেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হয়, ঠিক আছে। মানুষ মনে করে যে হ্যাঁ bjp পারবে,
হুম
তা না হলে বিজেপিকে একটা সিএম ফেস প্রজেক্ট করতে হবে। দুটো অপশন মনে করে দেখবে, একটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে ভোটের আগে থেকেই একজনকে প্রজেক্ট করা যে আমাদের এই সিএম এর ফেস। দুই, আমি কাউকে সিএম এর ফেস এখন প্রজেক্ট করছি না, কিন্তু আমি বলছি we are well capable of যে to select a chief minister এবং আমার লিডার্স, ঠিক আছে। আমরা এখন সমষ্টিগতভাবে লড়ছি, কিন্তু আমরা সুশাসন দেব, আমাদের এই মডেল ওই মডেল, এটা কনভিন্সিংলি একটা মানুষের কাছে পৌঁছনে পৌঁছতে পৌঁছতে হবে, যেখানে মানুষের কাছে মনে হবে যেটা কে সিএম এর ফেস সেটা হচ্ছে ইরেলিভেন্ট, রেলিভেন্ট হচ্ছে তৃণমূল বনাম বিজেপির লড়াই, এটা রেলিভেন্ট। এখন কে সিএম এর ফেস সেটা ইরেলিভেন্ট। এই এইটা মানুষকে কনভিন্স করতে হবে, তাহলে সিএম এর ফেস প্রজেক্ট না করলেও হবে।
কেন
আর সেক্ষেত্রে আর একটা তিন নম্বর হতে পারে, bjp কিছুই বললো না, কিন্তু শুভেন্দু অধিকারী মেন ক্যাম্পেইনটাকে লিড করলেন, তাকে চিফ মিনিস্টার ক্যান্ডিডেট প্রজেক্ট করা হলো না, কিন্তু তিনি বকলমে পুরো ক্যাম্পেইনটাকে লিড করলেন। এই এই তিনটে অপশনই বিজেপির কাছে আছে।
কারণ এখনো পর্যন্ত সিএম এর ফেস হিসেবে মুখ্যমন্ত্রীর যেভাবে একটা ফেস ভ্যালু, সেই ফেস ভ্যালু বিরোধী দলের কারোর নেই বলেই এখনো পর্যন্ত আমরা সেরকমটাই রাজ্যবাসী দেখছে।
না, আমি একথা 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 বলতে পারি না যে যে কারণ সাধারণ মানুষের তো আমরা তো জনমত সমীক্ষা করি না করিনি যে বিরোধী দলের কার ফেস ভ্যালু কতটা, ফলে আমি আমরা এভাবে বলতে পারি না। আমরা এটা দেখতে পারি যে bjp করছে কি করছে না, এবং করলে বিজেপির কি হতে পারে, না করলে বিজেপির কি হতে পারে। আজকে যদি শুভেন্দু অধিকারী কে B J P chief minister candidate project করে দেয়, তাহলে শুভেন্দুর নিজেরও কিন্তু একটা ব্যক্তিগত ঝুঁকি আছে। কি ঝুঁকি? সেটা হচ্ছে যে আজকে কি শুভেন্দু কি ষোলো আনা কনফিডেন্ট যে ছাব্বিশের ভোটে bjp জিতবে, তার ফলে একবার যাকে যদি চিফ মিনিস্টার ক্যান্ডিডেট প্রজেক্ট করে দিয়ে bjp যদি বাই চান্স হেরে যায়, তাহলে তার কিন্তু পরের বার আবার মুখ হয়ে ওঠাটা ডিফিকাল্ট হয়ে যায়, কারণ তখন মনে হবে তার ফেসটা ডিসকার্ডেড, তার ফেস অলরেডি একটা ইলেকশনে ডিসকার্ড হয়ে গেল।
হুম হুম হুম
তাহলে তাহলে হ্যাঁ, যদি আজকে অফিসিয়ালি শুভেন্দুকে চিফ মিনিস্টার ক্যান্ডিডেট প্রজেক্ট করে দেয়, তাহলে কিন্তু শুভেন্দুর জন্য একটা ঝুঁকি থাকবে, কারণ যদি বাই চান্স এবার জিততে পারলো না bjp, বা মানে এই ছাব্বিশের ভোটে তৃণমূলকে হারাতে পারলো না, তাহলে কিন্তু শুভেন্দুর কিন্তু ওয়ান্স ফর অল কিন্তু ডিসকার্ডেড হয়ে যাবে, অত সাময়িকভাবে ডিসকার্ডেড হয়ে যাবে।
হুম, রিস্ক আছে যথেষ্ট। হুম
পরের ভোটে তাকে কিন্তু আবার যখনই তাকে আবার সিএম প্রজেক্ট করা হবে তখন বলবে তো আগের বারে হেরো।
হুম সেজন্য আপনি বলছেন যে শুভেন্দুর কাছেও এই মুখ্যমন্ত্রী হিসেবে প্রজেক্ট হওয়াটা তার কাছেও একটা ঝুঁকিপূর্ণ ব্যাপার,
অফিসিয়ালি অফিসিয়ালি প্রজেক্টেড হওয়াটা ঝুঁকিপূর্ণ।
ঝুঁকিপূর্ণ।
তার চেয়ে বরঞ্চ এই যে ইনফরমালি যে বিজেপিতে আর কেউ নেই, বকলমে শুভেন্দুই প্রচারটাকে নেভিগেট করছেন, এটা শুভেন্দুর জন্য সুবিধাজনক।
আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে রাজ্য রাজনীতি, বিদেশ, খেলাধুলা, বিনোদন সমস্ত কিছুর যাবতীয় আপডেট জানতে চোখ রাখুন দ্য ওয়ালের পেজে। দ্য ওয়াল খবর এখন এখানেই।